আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাচ্ছি কাপ্তাইয়ে মানুষ যে লেক দেখতে আসে, এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে পাহাড় আছে, হ্যাঁ এটাও একটা পাহাড়। এর উপরে দেখেন যে ওই যে দূরে আরও একটা বড় পাহাড় দেখাচ্ছে। এরকম বড় বড় পাহাড় দেখার জন্য কাপ্তাই বিশেষ করে রাঙামাটি বিশেষ উল্লেখযোগ্য। এই যে দেখেন এখান থেকে যে দূরে আপনি দেখতে পাচ্ছেন লেক, হ্যাঁ এটাই কাপ্তাইয়ের লেক, এখান থেকে শুরু হয়, এই যে দেখতে পাচ্ছেন। এবং দূরে দেখা যাচ্ছে আরো পাহাড় দেখাচ্ছে। হ্যাঁ, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে কিন্তু কাছাকাছি আছে আপনার কাপ্তাইয়ে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এই জায়গাগুলো। আর কাপ্তাইয়ে বিশেষ করে যে জায়গাটা আসলে মানুষ ঘুরতে আসলে এখানে যে জায়গাটাতে সবাই ছবি তুলে, পিকচার তুলে, যেটাকে আপনারা বলেন ফেসবুক বা যে কোনো ইনস্টাগ্রামে আপলোড দেয়, সেই জায়গাটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সেই জায়গাটা, এখানে আসে মানুষ কিন্তু ছবি তোলার জন্য। হ্যাঁ, বিশেষ এই জায়গাটা উল্লেখ পেয়ে উল্লেখযোগ্যভাবে পপুলার, I love Kaptai, হুম এই লেখাটার জন্য। আর এই লেখাটা আপনারা যখন সরাসরি দেখতে পাবেন আসলে আপনাদের জন্য খুব ভালো ভালো লাগবে। এখানে দেখেন লেখা আছে জলারণ্য ভিউ পয়েন্ট, পরিকল্পনা বাস্তবায়নে মুনতাসির জাহান, উপজেলা নির্বাহী অফিসার, কাপ্তাই, রাঙামাটি, পার্বত্য জেলা, তেরোই মাঘ চোদ্দোশো আঠাশ বঙ্গাব্দ, সাতাশে জানুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ। এখান থেকে আপনি দেখবেন যে এর কাছাকাছি যদি আপনি তাকান, এখান থেকে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, এগুলো আপনি ঘুরে দেখতে পারবেন। এটা একটা পর্যটন শিল্প এলাকা এবং এর পাশে একটা ক্যাফ আছে, পিকনিক স্পট, যেটাকে আপনার এই যে আপনার একটু একটু জুম করে দেখাচ্ছি, river view cafe and picnic spot. এখানে আপনারা দেখতে পারবেন, এখানে থাকতে পারবেন, খাবার খেতে পারবেন এবং এখানে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখান থেকে আপনি কিন্তু এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন ছোট, মেন রোড থেকে একটু নিচে নামলে এখানে আপনি কিন্তু একবারে নিচে যেতে পারবেন। এখান থেকে লেকের কাছে আর কি, নিচে গিয়ে আপনি লেকটা সরাসরি কাছ থেকে দেখতে পারবেন। আর এখানে মানুষ আসে আপনার ছবি তোলার জন্য। শুধু একটা জায়গায় আজকে দেখাচ্ছি যে এটা এটা থেকে মানুষ কিন্তু ছবি তোলে, পিকচার তোলে, যেটাকে বলেন আপনারা ফটো তোলে। এখানে এটাতে ছবি না তুললে আসলে মানুষের কাপ্তায় আসাটাই বৃথা। সবাই মনে করে যে এখানে ছবি তুললে কাপ্তায় আসার একটা সার্থকতা প্রকাশ পায়। এখান থেকে আপনারা জায়গাটা হলো, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো আপনার নতুন বাজার, হ্যাঁ কাপ্তাই নতুন বাজার, এটার বাম পাশে। আর ডান পাশে আছে, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ডান পাশে একটা রাস্তা আছে, এটাকে বলে জেটি ঘাট। হ্যাঁ জেটি ঘাট আছে। আর এটা হলো কাপ্তাই, I love Kaptai. এটা এখানে আসবেন, এখানে এসে সবাই কিন্তু ছবি তুলবেন। আর বিশেষ করে পাহাড় দেখার জন্য আসবেন, দাওয়াত রইল, পাহাড় দেখবেন, তারপর কাপ্তাই লেক দেখবেন। হ্যাঁ এই যে লেকটা আছে, কি সুন্দর লেক, দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।